এই তোর দুনিয়া জারজ, আমি বলে দেখতে পাকিস্তানির মতো লাগে, আমার জন্মে অভিশাপ আছে, যে যেমন মন ধরে গাইলিছে। একবারে পানি তোলে ডুবিয়া ডুবিয়া আমার ইয়া ব্রিজ বানাইছিলাম ওই যেদিন মারা গেছে রবিউল। আমার জীবনের দ্বিতীয় সেতু হইল রবিউল সেতু। আরে সাত বছর আগে জারি রম খলজা আছে, এতঙ্কা এমপি এর খলজাটা আকাশের মতো বড়। ইটা না গালে আর চার পাঁচ বছর পরে মানুষের সোনাঘাটের মাধবপুরের মানুষের যে দাঁড়িয়ে খেয়ে দিতেছি আমি, যারা নতুন নেতা আইবা তারা টার পাইবা নেতাগিরি কিজাত কঠিন। মানুষের পুতলের মাথাটা উল্টাইয়া ফুন্দাটা রাখবো, করবো টেয়া হইল যা। কোন জোয়ান মানুষ, নিজের মানুষ, সৎ মানুষ, আর নিজের এলাকার নেতা হইয়া ব্যবসা করতো না, এইরকম মানুষ নেতা বানাই দিন। দেখবেন আমি কিভাবে নৌকাটারে কিভাবে দৌড়াই লই যাই, দেখবেন আপনি। এখন মাঠ চাই, নিতা চাই, নিতা চাই, কিন্তু খারে নেতা বানাইলে ভালো হইব, এখান যদি একটু মনে মনে না জানেন তো হইব নি। এখন আমারে দিলা এমপি বানাইলা পজিটিভ পজিটিভ লাইন, আর উপজেলা চেয়ারম্যান বানাইলা নেগেটিভ লাইন, এটা কাম হইব? হ্যাঁ, সৎ বলার সাথে অসৎ বেটি বিয়া দিলে ঠিকব? এটা দিয়ে আগ বেটা করে বিয়া। যদি মনে করেন যে ব্যারিস্টার এমপি হিসাবে সৎ, এ পয়সা মারে না, পয়সা মারতো না, তো উপজেলা চেয়ারম্যান ইনা আরেকবার অসৎ দিতানি আমার সাথে। আমি কি এখান থেকে টাকা আইনা, হাত থেকে আইনা, কষ্ট করে আইনা দিব, আর এখানে চুনারুঘাট উপজেলা চেয়ারম্যান এক কাটিং কাটিং। এখন আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই, সব আমার দায়িত্ব না খালি, কারণ এসে রেকর্ডে আমার বাপের যৎখান মালিকানা চুনারুঘাটের, প্রতিটা মানুষের অৎখানি মালিকানা চুনারুঘাটের। কারণ চুনারুঘাট আপনারও, চুনারুঘাট আমারও। কারণ সব দায়িত্ব আমার গারো দিয়ে যদি ফসা মাল যদি আমারে দেন, আমি খেম লেগে পড়তেছি না। আমার বক্তব্য হইল যে লোক কষ্ট করতে পারবো, গামতে পারবো। আরে জীবনে এইভাবে কেমনি বড় এমপি দেখছিলাম আপনারা? আগে তো এমপি আইলে পরে বাবা রে ওৎখান লম্বা, হ্যাঁ, আর আর এই ফানি জাগানো রাস্তা অত বড় আং দেবেটা চলছে, যে বালুনি লাগে, খাদানি লাগে, আর এরপরে এই আটতো বেটা কেমনে সাইলা বাজলা যে লাইন ওই যে খাদে মহল এই বগল তলে তুই সারাইউন সারাইউন সারাইউন। হ্যাঁ, এই যে তোমরা যেভাবে আমার সাথে মারতে আসছো, আগের কোন এমপির সাথে মারতে আসছো? সর্বনাশ, সেন্টের গন্ধে আর এই যে পাঞ্জাবির ঠেলায়, আর তার আশেপাশে যে চলা সাতলা কতুয়াল আসলা ইয়ামা বোধ ইলাইতে তার কোন বুড়া বেটা আর কোন গরিব বেটা যাইতো।
যারা ধর্মকে
হ্যাঁ, এই যে এমনি দেখবেন ফুটবল খেলার সময় দেখবেন যে বেটায় বল টানে আর ফিজিতে যাতে কেউ নাই তো হয় লেগে আটটারে এমনি রাখে। আমি দেখছি যে আগের এমপি ওদের দ্বারা যে খাদে মহল আসলা এইভাবে রাখছে, ওর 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 উনকা এমন খেলা জন্মা বইছে মাধবপুর চুনারুঘাটের মানুষ এমন খেলা দিয়া দিছে, খালি যে মাধবপুর চুনারুঘাট রাজনীতি কঠিন হইছে এটা নো। আমি আইয়া বরাদ্দ পাইলে চুনারুঘাট কই না নি যে টাকা পাইছি বিশ লাখ, ওই উনকা বরিশালের বেটাইতে কয় আর এমপি রে ওই মিয়া ব্যারিস্টার টাকা পাইছে তোমার টাকা হবো। উনকা আর এমপি ওদের মাথা নষ্ট ইয়ার গ্রাম অবস্থা হই দিতেছে কি যে করবো। হ্যাঁ, আমি কইছি রে বাবা আমিও খাইতাম না, বন্ধু শোনা বন্ধু তোমারও খাইতাম না, খাইতো যারা টাকা এরা খাইতো কেমনে বলবো বন্ধু সোনার বাংলা লড়াইতে সোনাঘাট থেকে যাত্রা শুরু করবো। আর মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই এটা হইতো না। হ্যাঁ, আর পাঁচ বছর ভোট লিয়া গেলা এরপরে হম হম দেখবো আসতেছি চলবো, এটা হইতো না। হাত নামাও হাত নামাও এটা করছো কো
ভাই, মানুষ বলেছে আমরা এই রাস্তাটার মাঠ আর ইট মাঠটার বিষয়ে দুইটা কথা।
তোমরা
না না, আমরা আসাম পাড়া তো সাতাম
একটা আমি কই আমি কই তোমরা যেটা যেটা কইতাছ ইটার বাইরেও আমার প্ল্যান আছে, এটা তো হইতেই পারতাছ না, কিন্তু প্ল্যানটা হইব উপজেলা নির্বাচনের পরে। কেন হইব? নির্বাচনের রেজাল্ট দেখে আমি বুঝতাম পারবো কিতা কাম করুন যাব। যদি তোমরা গুলা নেতা হয় এ খাবলাই নিব, আর তোমরা গুলা যদি না হয় খাবলা লোক থাকতো না। আমি তো জানি না খেলা নেতা হইব, কিন্তু তোমরা লোক যদি হয় তে খাবলাই আনবো বেশি, আর যদি তোমরা গুলা না হয় তে আর আইম দিয়ে ফেলে দিত না খাম। পরিষ্কার বাবা, তোমার ভাগ্য তুমি বদলাইলে বদলাইলাই, আর নাইলে সালাম আলাইকুম আমি যাই। কারণ সবাই তার নিজের নিজের দায়িত্ব রাখে। আমি আশা করবো বাচ্চা কাচ্চারা পড়াশোনা করাইবা, যেটা লাগে আমি দিব। আর এই মাঠ রাস্তা ইটা কর্ম দেখে আমি শপথ নিছি।
আমরা ওটা বলাইছে না।
বল বল তো আমি এখনই দিতাম পারবো, বল তোমরা ওয়ার্ডে নিবে আগা পাঁচ হাজার টাকার বল দিয়ে দিতেছি, ওকে বল নিবে আগা পাঁচ হাজার টাকা। টাকা কত নিবা বিশ্বাস করেন, আমি নিজে খাই না তো টাকা কমই না পয়সা। আমি প্রতিদিন ওই কই টাকা কমে না, কিন্তু আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে সরবত।
আপনি বিশ্বাস করেন সৎ পয়সা যে কিরাত মুরাদ দেয়। আর যদি এইভাবে আমি করতাম যে বরাদ্দ হয়েছে তিরিশ পনেরো লাখ আগে, এবারে দশ দিলা এবারে, কারণ আমি পনেরো খাইলে আমার সাথে যারা আছে এরার মুখ বন্ধ লেগে ভাস দেওয়ান লাগে না, তে জায়গা পনেরো আর বাস কত বিশ, আর দশ যারা আছে এরা যারা আমার নির্বাচনে কিছু ডাইন বাম করছিল এরা ভাত দিলাম লাগে, আর তাকে কত। এরপরে আমার ইয়ে রাগ হইব নয়, ফাঁস দিয়া বদনাম টানাচ্ছে পুরা তুই খাইলে তুলি মানুষে জানলই না, এটা ভালো না নি। ফাঁস দিলে কইব মেয়ে ফাঁস দিলাই সাত দিলাই না নয় দিলাই না, এসে পুরাটাই খাইয়া কো হইছি হইনে আইসি হইনে, বুঝছেন নি? আমরা বক্তব্য লম্বা হয়ে গেলাম, আপনি যা বোঝার সব সব তোমার সব মাঠ সব মাঠ হইব।
আমরা ঈদ মাঠটা নামাজ না আমার গাইলা সবাই না আমি
তুমি গাইল গাইতে কিছু এখান পর্যন্ত কিছু খেলা মেলা খেললে দাও
আপনার লাগেই তো ভাই
তোমরা, আর আমি বুঝি না। এটার নাম সাদ্দাম বাজার না, নিশ্চয় তো এইরকম একটা সাদ্দাম আছিল, সাদ্দাম বেটার লোক তোমরা তো মিনমিনা রে, তোমরা শক্ত থাকতে বেটা, তোমরা কইতে আমি একলা বেটা উলাই দিছি, বিমান ফালাই দিছি নিচে, আমি আমার বাপ নাই একলা বলা, আমি কি করে কইতে আনবো যে এই তোর দুনিয়া লিখবো, আমার কি বাচ্চা আছে?
সর্বোচ্চ ভোট দিচ্ছি ভাই আমরা।
ও তো দুর্বল হইয়া পুরা বিমান টারে ফেলাই দিছি, বিমান মন্ত্রী নানি বিমান পুলিশ আমার, এবারে তিপ্পান্নটা কমিটি আমার বিরুদ্ধে, ইয়া মাহবুব আমার গাইলিয়া রাখছেন না, আমি বলে জারজ, আমি বলে দেখতে পাকিস্তানির মতো লাগে, আমার জন্মে অভিশাপ আছে, যে যেমন মন ধরে গাইলিছে, আমি একমাত্র নিচের ভাই মাটি আর উপরে আল্লাহর ভাই চাইছি, আল্লাহ তুমি তো জানো। এর লেগে আল্লাহ কিরাত খেলা দিয়া দিছেন আপনার মাধ্যমে দেখেন, এমনই খেলা দিছেন এক লাখ ভোট,
ঠিক ঠিক ঠিক।
আরে এক লাখ খালি বেপদ তোমরা পাইবো না, এক লাখ পাইছি। আর এমনই সেল কলজা পারছেন, আমার কলজাটা আমাকে একবারে ফুরফুর হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
দশটা ইউনিয়নের মধ্যে আমরা ইউনিয়ন সবচেয়ে
কতখান বুঝেন, সোনারঘাটে আমার বাড়ি, সোনারঘাটে মানুষের ভোট দিবে এটা স্বাভাবিক, কিন্তু মাধবপুর এমন দেওয়া দিছ ষাট আর তিরিশ, আর ওই আগের এমপির ইউনিয়নও আমি পাস, বেটার ইউনিয়নে আমি পাস,
ইউনিয়ন বাদ দেন, তার তার কেন্দ্রের মধ্যে পাস, তার সেন্টারই পাস।
কেন্দ্রের মধ্যে মানে আমরা কেন কয় না নে কয় না নে করে জ্বালাই আংরা করে নিছে রে, ওই বেটার ক্ষেত্রে জ্বালাই আংরা করে নিছে। এরপরে গেছিলাম, লাস্ট কথাটা হয়ে যায়, গেছিলাম বাগাসুরা। তা আমার এইখানে মানুষে কইতেছে, ওই মিয়া এই ঈদে তুমি আইলা না রব? কয় আমি কই খেরে, কয় মাহবুব আলী ভাই আইছিল, তুমি আইলা না? মাহবুব আলী ভাই ঈদ তার সাথে মুলাকাত করে গেছে, তুমি মিয়া ঈদের দশ দিনই গেছে, দশ দিন পরে আইছো।
তাই আমি কইলাম রে ভাই, মাহবুব আলী ভাই তো আইছে খবর জিয়ারত করতো। হয় খবর জিয়ারত করতো মানে বাগাসুরা তো কোনো খবর নাই। আমি কই না, জায়গাটারে উন্নয়ন বঞ্চিত করতে করতে খবর বানাই দিছে, যার কারণে ঈদের সময় মানুষে খবর জিয়ারত করে। আর আমার তো ভাই যার দায়িত্ব দিছেন বাগান বানাইবার লেগে, এ লেগে বাগান বানাইতে গিয়ে আমার একটু দেরি হইতেছে, কারণ কিছু ফুল ভালো না হইলে তো আমি আইতাম পারি না। এরা তো এরা তো আধা খবর বানাই দিছে। আচ্ছা আপনি কোন চান, এতগুলা লোক মাহবুব আলী ভাইয়ের পক্ষে আছে, সব বড় বড় নেতা না নি, এতগুলা লোক এরা আওয়ামী লীগ করে দাবি করে, এরা বঙ্গবন্ধুর কথা কয়, এত নেতা আমার সাথে কোনো নেতাই নাই। এত নেতা মানুষের হওয়ার পর ভোট দিল না কেন? কারণ এরাই মানুষে বিশ্বাস করে না। আচ্ছা আমার কথা যদি আমার গড় যতলা এরা লোক আছে, এরা নিজেরা গড়ের ভোটটা যদি আনতাম তো তাও তো এর চেয়ে বেশি হয়। এর মানে এরা গড়ের বয়ে ভোট দিছে না, বয়ে কইছে যেমন ভাতলা মারো অন্দি মারো আমার দরকার। আচ্ছা ভাই, আমি আপনার সাতটাম বাজার আইলাম, একটা বালা বেটার ধরো বুট খুঁজলাম, সে কইলে দুইটা বুট আইতো না আরো, এই এরার কথা এখানে আয় না।
এরা বুঝলে যারা ফ্যামিলি দেন এরা পাতলা মারে।
হ্যাঁ।